সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল নতুন বছরের কার্ফু মাছের পোনা। তো এই কার্ফু মাছের পোনাগুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান তারা নিতে পারবেন ভাইরা। এটা হলো একটু বড় সাইজের কার্ফু মাছের পোনা, এরকম ছোট সাইজের কার্ফু মাছের পোনা আছে। তো যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এই মাছের পোনাগুলো এসে নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এর পাশাপাশি আমাদের কাছে যে কোনো মাছের পোনাই রয়েছে, তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এই কার্ফু মাছের পোনাগুলো যদি আপনারা নেন তাহলে অল্প দিনেই বাজারজাত করতে পারবেন ভাইরা। দেখা যাচ্ছে 2 থেকে 3 মাসের মধ্যে এক একটা মাছ বাজারজাত করতে পারবেন ভাইরা। তো এই মাছের পোনাগুলো শীতকালে খুবই ভালো মানের চাষ হয় ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি ভাইরা। তো ভাইরা, এর পাশাপাশি আমাদের কাছে যে কোনো যেসব বিদেশি আছে, যে কোনো মাছের রেণু পোনা আছে, তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারেন ভাইরা। তো যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ভিডিওর এক সাইডে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নামের লিঙ্ক আছে, ওই লিঙ্কে টাচ করলে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।